আগামী প্রজন্মের ব্রাহ্মণ পরিবারের সন্তানদের পুজো পাঠের সঠিক পদ্ধতি শেখানোর এক অভিনব প্রশিক্ষণ কেন্দ্র চালু করল রায়গঞ্জ দেবপুরী পরিবার। শিবরাত্রি উপলক্ষে রায়গঞ্জ পৌরসভার 25 নং ওয়ার্ডের অবস্থিত দেবপুরী মন্দির প্রাঙ্গণে মিলন মেলার মঞ্চে এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন শহরের পুরোহিত সমাজের বিশিষ্ট প্রতিনিধি রতন চক্রবর্তী। সঙ্গে উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। উপস্থিত ছয়জন শিক্ষার্থীদের নিয়ে এই প্রশিক্ষণ কেন্দ্র চালু হলেও আগামী দিনে একটা বড় লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে চলেছে দেবপুরী পরিবার বলে জানালেন অসীম অধিকারী। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানালেন পুরোহিত রতন চক্রবর্তী। তার কথায়, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা পুজো পাঠে বিমুখ। তাদের মধ্যে সঠিকভাবে মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে সঠিক পূজা পদ্ধতির শিক্ষা দেওয়াই এই কর্মসূচির উদ্দেশ্য। আগত শিক্ষার্থীদের মধ্যেও এই বিষয়ে আগ্রহ লক্ষ্য করা যায়।
আমি রতন কুমার চক্রবর্তী আমার নাম। আমি ইতিপূর্বে প্রাথমিক শিক্ষকতা করতাম, এখন আমি অবসরপ্রাপ্ত একজন শিক্ষক। আমি দেবপুরীতে এসেছি। এখানে নদর স্বপ্ন দেবপুরী। নদ অনেক দিন থেকেই আমাকে বলছিল যে এখানে একটা গুরুকুল তৈরি করতে হবে এবং নূতন প্রজন্মের যে ব্রাহ্মণ সন্তানরা আছে তাদেরকে একটু প্রশিক্ষিত করার কাজ করতে হবে, যাতে পুজো পার্বণ, সমাজের যে পুজো পার্বণ সেটা সঠিকভাবে পরিচালিত হতে পারে এবং দেবপুরী পরিবারের পক্ষ থেকে যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে সেই মন্দিরের পুজো পার্বণগুলো ঠিক মতন চলতে পারে।
আচ্ছা। একদম। আচ্ছা।
তো অনেক দিন থেকেই ও বলছিল, এ করতে করতে এই বছর একটা আমরা ওর উদ্যোগে আমরা এটা একটা করতে পারলাম। এটা আমার একটা জীবনের একটা বিশাল ব্যাপার, হ্যাঁ, যে এই একটা প্রশিক্ষণ কেন্দ্র আমরা এখানে করতে পারলাম। কলকাতায় আছে প্রশিক্ষণ কেন্দ্র, কিন্তু রায়গঞ্জে কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই।
আচ্ছা। আচ্ছা।
আগে টোল ছিল, এখন টোল সব উঠে গেছে।
আচ্ছা।
তো আমরা টোল টাইপ না হলেও অন্তত এখানে যাতে আমরা এদেরকে প্রশিক্ষিত করতে পারি, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। আমরা সপ্তাহে দুদিন করে এদেরকে কোচিং দিব, কেননা এদেরও লেখাপড়া আছে, লেখাপড়া বাদ দিয়ে তো সব এখানেই সময় কাটানো যাবে না। এদের প্রাইভেট পড়া আছে, স্কুল আছে। ওদের সঙ্গে কথা বলে আমরা যে সময় ওরা দিতে পারবে সেই সময়ে আমরা সপ্তাহে দুদিন করে আমরা টার্গেট রাখছি যে ওদেরকে প্রশিক্ষিত করব। জায়গায় জায়গায় যদি এরকম উদ্যোগ নেওয়া যায় বা এই উদ্যোগটাকে যদি রায়গঞ্জবাসী এবং আরও আরও কোঅর্ডিনেটর যারা আছেন, যারা সমাজ নিয়ে কাজ করেন, তারা যদি উদ্যোগ নিয়ে এখানে এরকম ছেলেপেলে পাঠান, তাহলে পরে আমরা একটা বিরাট কিছু করে দিতে পারবো, সমাজের ভালো পুরোহিত তৈরি করে দিতে পারবো অন্ততপক্ষে।
আমরা যখন
দেবাদিদেব মহাদেবের এখানে প্রতিষ্ঠান হয়েছে, যেখানে ভক্তরা এইভাবে আসছে। সেখান থেকে আমরা অনেক কিছুই, মানে আমাদের রায়গঞ্জবাসী অনেক কিছুই আশা করে দেবপুরীর কাছে। দেবপুরী একটা আবেগ, দেবপুরী একটা ভালোবাসা, একটা ধর্মীয় স্থান হয়েছে। এখানে মানুষের কাছে অনেক কিছু আশা করে। আমাদের অনেক একটা প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্ম থেকে আমরা মানুষকে পরিষেবা, মানে মানুষকে সমাজে কিছু দিতে চাই, নতুন কিছু। তো এই গুরুকুলটা আজকে যে ব্রাহ্মণ সমাজ, যেখানে আমাদের সিনিয়র রতন চক্রবর্তী, ছোটোবেলা থেকে তাকে দেখছি ব্রাহ্মণ সমাজ রায়গঞ্জে সে দাপড়িয়ে বেড়াতো ব্রাহ্মণ সমাজে। তারপরে তার হাতে অনেক শিষ্য, তারা এখন সেই রায়গঞ্জ চালাচ্ছে। তারপরে যে প্রজন্ম যারা আসছে তাদের এখানে অভাব দেখছি। আজকে ইউটিউবে যান বা সোশ্যাল মিডিয়া যান, ধর্মের প্রতি মানুষ একটা ঝুঁকে গেছে। সেখানে ব্রাহ্মণ সন্তানরা, ব্রাহ্মণ সমাজে যারা আছে তারা কেন যান পুজো পুরোহিতের থেকে সরে যাচ্ছে। সেখানে আমরা একটা নতুন উদ্যোগ নিচ্ছি যে এই ব্রাহ্মণ সমাজ যদি আসে, তাদের সন্তানকে যদি একটা শিক্ষিত মানে শিক্ষাটা যদি অর্জন করে থাকে, তাহলে অনেক সময় অনেক কিছু, কারণ এখন যেভাবে সোশ্যাল মিডিয়া, যেভাবে ধর্মের দিকে মানুষ ঝুঁকছে, ধর্মের প্রতি আবেগ দিন দিন বাড়ছে, সেখানে একটা ব্রাহ্মণের একটা অভাব দেখছি। কোনো সময় পূজা পার্বণে দেখি এ একে টানছে, ও কে টানছে, শুধু ছুটছে। তার জন্য যদি আমরা সেই জায়গাটাতে, সেই খামতিটাতে যদি আমরা কিছুটা পূরণ করতে পারি এই দেবপুরী প্ল্যাটফর্ম থেকে, সেখানে আমরা আমার কৃতজ্ঞ থাকবো আমরা এই ব্রাহ্মণ সমাজটাকে। কারণ ব্রাহ্মণ সমাজ আজকে দেবপুরী যেদিন থেকে প্রতিষ্ঠান হয়েছে, সেই ব্রাহ্মণ সমাজ একটা পরিবার দেবপুরীকে আগলিয়ে রেখেছে, সব দিক দিয়ে আগলিয়ে রেখেছে। রতনবাবু, পীযূষবাবু আর আমাদের যারা সিনিয়র আছেন তারা সম্পূর্ণ আমাদেরকে সহযোগিতা করে আছেন আজ পর্যন্ত। যারা যারা যতখানি দেবদেবতার পুজো পার্বণ হয় তাদের কাছে আমরা পরামর্শ নেই, তাদের কোন তিথিতে আমরা করব, কোন তিথিতে করব, এটা তারা সবসময় আমাদেরকে এই সহযোগিতা করে থাকে। তার জন্য রতনবাবুর হাত দিয়ে যান আরও এই প্রজন্মেও আমরা যেন আরও শিখাতে পারি। রতনবাবুর যারা ছাত্র আছে তাদের মারফতে যদি আমরা আরও ভালো ভালো ছাত্র উঠে আসে, সেটা যে চেষ্টা করছি। আমি রায়গঞ্জবাসীর কাছে বলবো, যারা পুরোহিত, যারা পয়তা নিতে পারছে না, উপায়ন করতে পারছে না অর্থের অভাবে, আমরা এখানে বিনা পয়সায় তাদেরকে উপায়নের ব্যবস্থা করব। সেই ব্রাহ্মণ সমাজের ছেলেপেলেরা যান সত্যিকারের ভগবানের প্রতি যেভাবে টান, যেভাবে শিক্ষাটা, সেই শিক্ষাটা যেন অর্জন করুক। তারপরে তারা কর্মজীবনে কীভাবে করবো, সবাইকে বলবো লেখাপড়া করেও ফাঁকা টাইমে এই জিনিসটাকে অর্জন করার জন্য এখানে সিনিয়র আছেন, সবাই স্বতঃস্ফূর্ত ভালোবাসা নিয়ে আশা করি এই প্রশিক্ষণটা দিবেন, এটা আমি তাদের প্রতি বিশ্বাস। এই বিশ্বাস রেখেই আজকে দেবপুরী চলছে। চারজনের মোবাইল নম্বর দেওয়া আছে, বা দেবপুরী যারা কমিটি আছে তাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারে, বা ডাইরেক্ট এদের সাথেও কথা করতে পারে। এখানে প্র্যাকটিক্যাল আছে, যারা পুজো অর্চনা দেবতার সামনে বসেও নিয়ম বিধি শিখতে পারে, খাতা কলমে নিয়ম বিধি শিখতে পারে, সব দিকে সব ব্যবস্থাই করা আছে। এখন আসছে আজকে নানা করে 10 জনের, আমাদের 50 জনের মতন হয়েছে। আমরা আজকে রতনবাবু বললো যে আমাদের প্রোগ্রামটা শেষ হলে তারা মাস্টার প্ল্যানটা করবেন, কারণ তারাও সবসময় সময় দিতে পারে না, তাদেরও পূজা অর্চনা আছে। এই চারজনের মধ্যে অল্টারনেটিভ করে করে এই প্রোগ্রামটা মানে প্রশিক্ষণটা চালিয়ে যাব, এটাই আশা।
কী ধরনের খরচ হবে বা ফিজ লাগবে?
এটা যে খরচটা হবে সেটা দেবপুরী পরিবারের থেকেই বহন করবে। দেবপুরী পরিবার থেকে ব্রাহ্মণ সমাজের কাছে সবসময় করোনা করোনা পরিস্থিতির থেকে ব্রাহ্মণ সমাজের থেকে সবসময় ব্রাহ্মণ সমাজের কাছে দেবপুরী একটা আলাদা আবেগে কাজ করে। আজকে যেখানে ভক্ত সেখানে ভগবান। আজকে যে জায়গায় আজকে আমরা মনে করেছিলাম যে দেবীনগরে বা দেবপুরী থাকবে, আজকে দেবীনগর থেকে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে জেলা, জেলার থেকে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল থেকে এখন বিদেশেও দেবপুরীর নাম চর্চা চলছে। তাহলে এটা একটা বিশাল প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম সবার আশীর্বাদ, সবার ভালোবাসা, সবার ঐক্যবদ্ধতা নিয়ে এই আশীর্বাদ প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে।